Hello everyone, welcome to our new blog. আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। একদম রেডি হয়ে আজকে ভিডিওর ইন্ট্রোটা দিচ্ছি। এই যেদিকে মা রেডি হয়ে গেছে, আমি রেডি, আর এদিকে এই যে বাবা রেডি হয়ে গাড়িতে বসে আছে। তার কারণ যাচ্ছি হচ্ছে ভাইয়ের বউয়ের সাধের অনুষ্ঠান আছে আজকে। আর এখন বাজে ঠিক বেলা 2:20, তো এখনই আমরা একদম বেরোবো। আর তোমাদেরকে শাড়িটাও একবার দেখিয়ে দেবো তার আগে। তো পুরোপুরি রেডি হয়ে নিলাম, অনেকটা লেট হয়ে গেল, আরও আগেই যাওয়ার কথা ছিল। আর এই শাড়িটাই পরে নিলাম, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। এই যে মা পরেছে, এটা আমার একটা শাড়ি, মায়েরও এরকম সেম একটা শাড়ি আছে, ওটা হচ্ছে একটু পেঁয়াজি পেঁয়াজি কালারের মধ্যে। আর এটা হচ্ছে আমার, এটা আমি আজকে দিয়ে যে মা দুদিন পরা হলো, মানে এর আগে আমি একদিন পরেছি আর আজকে মা পরলো। ওই যে কাকিমা যাবে, ওই দেখো। চলো ঝটপট যাই। আর ওইখানে গিয়ে হয়তো সাধের যে মেন অনুষ্ঠান, মানে সমস্ত কিছু রেডি করে খেতে দেওয়া, সেটা হয়তো হয়েই গেছে, কারণ বেলা যেহেতু অনেকটাই হয়ে গেছে আর অত তাড়াহুড়ো করে তখন আর আমাদের যাওয়া হয়নি। তো এখন যাচ্ছি, যতটুকু পারবো ভিডিওর মধ্যে তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। চলো, ভাই এদিকে নিতে এসছে আমাদেরকে, তার আগে তোমাদেরকে শাড়িটা একবার দেখিয়ে দিই। এই হচ্ছে দুটো শাড়ি, এই শাড়ি দুটোই এখন আমি তোমাদেরকে প্যাকেজ থেকে বের করে দেখাবো। যখন কিনতে গেছি তখন সেভাবে ক্যামেরা করতে পারিনি, তো তাই জন্য ভাবলাম দেওয়ার আগে একবার তোমাদেরকে দেখিয়ে দিই। আর আমরা সবাই পুরোপুরি রেডি হয়ে গেছি, এখনই বেরিয়ে যাব, সেই জন্য ঝটপট ঝটপট আগে শাড়ি দুটো তোমাদেরকে দেখিয়ে দেবো। আর সুন্দরভাবে একদম প্যাকিং করেই নিয়ে এসেছি। এই হচ্ছে শাড়ি, এটা হচ্ছে একদম হ্যান্ডলুমের একটা রানি কালারের, ভীষণ সুন্দর মিষ্টি একটা রানি কালার আর কি। আর এটা হচ্ছে আমার তরফ থেকে যাচ্ছে। তো দুটো শাড়ি থাকার কারণ একটা মা দেবে এবাড়ি থেকে, আর একটা হচ্ছে আমার তরফ থেকে। তো এটা হচ্ছে একদম ভীষণ সুন্দর একটা শাড়ি, এটা আমার এত পছন্দ হয়েছে আর খুবই সফট। এই যে একদম জড়িগুলো দেখতেই পাচ্ছ, খুব সুন্দর একদম সফট, মানে যে গায়ে পরলে যে একটা খোঁচা খোঁচা ভাব সেটা লাগবে না কিন্তু। আর পুরো শাড়িটা সেভাবে আর খুলতে পারছি না, এই যে। তো এই হচ্ছে শাড়ি। তো এভাবেই জাস্ট তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম, কারণ বাইরে অলরেডি গাড়ি চলে এসেছে, ভাই নিতে এসছে আমাদেরকে। তো ঝটপট আমি শাড়িটা তোমাদেরকে দেখিয়েই আবার বেরিয়ে পড়বো। তো এইটা গেল আমার তরফ থেকে, আমার আর তোমার দাদাভাইয়ের তরফ থেকে। আর মা নিয়ে এসেছে যে শাড়িটা, সেটা একবার দেখিয়ে দিই। আর এর মধ্যে রয়েছে এই যে আলতা সিঁদুর, এটা তো মাস্ট সাধের অনুষ্ঠানে। আর এই যে একটা মায়ের তরফ থেকে, এই যে খুব সুন্দর একটা শাড়ি, দেখো একদম হ্যান্ডলুমের, এটাও গাঁটছড়া। এমনি তাঁতের শাড়ি কি বলতো পরতে ভীষণই অসুবিধা হয়, আর ওর বয়স তো অনেকটাই অল্প, তো সেই জন্য ভাবলাম যে হ্যান্ডলুমের মধ্যেই খুব সুন্দর সফট হবে, পরেও আরাম পাবে। তো এই গেল আর একটা শাড়ি। কেমন হয়েছে দুটো শাড়ি অবশ্যই কমেন্ট করে জানিও। এটা হচ্ছে মায়ের তরফ থেকে, আর ওই রানী কালারটা হচ্ছে আমার তরফ থেকে।
আমার তো খুবই পছন্দ হয়েছে দুটো শাড়ি, তো তোমাদেরকে খুব তাড়াহুড়োর মধ্যে একটু দেখিয়ে দিলাম। বাইরে হচ্ছে তোমাদেরকে বললাম ভাই নিতে এসছে, বাবা যাবে সেই জন্য আর কি ভাই গাড়ি নিয়ে এসছে। আর বাবাকে বাড়িতে রেখে কী করেই বা যাই, আমাদের বাড়ির কাছেই, মানে 1 কিলোমিটার দূরত্ব আর কি বাড়ি থেকে। আর তোমার দাদা ভাই, আমার দাদা, ওরা কাজের থেকে এসে তারপরে যাবে। দাদা ভাই সব জামা কাপড় আমি এখানেই নিয়ে এসেছি, তো এখানে সব রেখে গেলাম। ওকে ফোন করে বলাও আছে। দেখো প্যাকিংটা এখন করতে পারছি না তাড়াহুড়োর মধ্যে। আর আজকের আমার এই লুকটা কেমন লাগছে সেটাও কমেন্টে অবশ্যই জানিও। চুলটা এখনো পর্যন্ত ভেজা, এখানে এসে স্নান করলাম, শ্যাম্পু করলাম, তো তাই জন্য এভাবেই আর কি যাচ্ছি। চুলটা বাঁধার আর সময় নেই, এখন বাজে হচ্ছে বেলা 2:30 বেজে গেছে। আমি ঝটপট এগুলো গুছিয়ে রেডি হয়ে আগে বেরোই। এতক্ষণ পর্যন্ত সবার সঙ্গে বসে গল্প আড্ডা হাসাহাসি সব কিছুই হলো। আর একটা অনুষ্ঠান বাড়ি মানেই যাদের সঙ্গে সারা বছরে হয়তো একদিন দেখা হয় কি হয় না, কথা হয় কি হয় না, তো তারা সবাই এসছে, অনেক দিদি, মাসি, দিদা, তো সবার সঙ্গে বসে এতক্ষণ গল্প আড্ডা দিলাম। তো মা বাবা তারপর কাকিমা সবাই বসে আছে বাড়ির মধ্যে, আমি আবার একটু আসলাম রাস্তার দিকটাতে। আর এই যে পাশেই হচ্ছে মাঠ, দেখতেই পাচ্ছ। ব্যাক ক্যামেরায় তোমাদেরকে আমি আরও ভালো করে একবার দেখাবো। আর এখানে এসে তোমার দাদাভাইকে একবার ফোন করলাম, ওর তো আসতে অনেকটাই লেট হবে, কাজের পুরোপুরি কমপ্লিট না হলে তার আসতে পারবে না। তো দেখা যাক কখন আসে। আর এখন আমার শরীরটা আবার একটু খারাপ করছে, সকাল থেকে এতক্ষণ পর্যন্ত একটু ঠিকই ছিলাম, এখন হঠাৎ করে আবার শরীর খারাপ লাগছে। তাই জন্য ভাবলাম যে একটু হাঁটাহাঁটি করি, তাহলে যদি শরীরটা একটু ভালো লাগে। আর এখানে দিদা ছিল, দিদা তো দেখেই কান্না করে দিচ্ছে, মানে দিদার শরীরটা প্রচণ্ড খারাপ। বাবাকেও নিয়ে এসেছি, মানে সবাই একসঙ্গে হয়েছে অনেক দিন পর, তো সেই জন্য সেই মুহূর্তে আর কি ওই সুন্দর মুহূর্তে আর ক্যামেরা অন করে সেই জিনিসটা নষ্ট করতে চাইনি। তাই ভাবলাম যে আগে সবার সঙ্গে একটু সময় কাটিয়ে নিই, তারপর না হয় ক্যামেরার সামনে আসা যাবে। তো যাই হোক, এখন প্রচণ্ড ঠান্ডা লাগছিলো, তাই মাকে বললাম ঘর থেকে চাদরটা বের করে নিয়ে আসা। যে চাদরটা হাতে নিয়ে আমি একটু ঘুরছি, এটা গায়ে দিয়ে আবার একটু বসবো। আর আসার পর থেকে মামা মামি সবাই বারবার খাওয়া দাওয়ার কথা বলছে, কিন্তু আমরা বাড়ি থেকে একদম খাওয়া দাওয়া করে তারপর রেডি হয়েই আর কি চলে এসেছি। তো ব্যাক ক্যামেরা করি, তোমাদেরকে একবার বাড়ির ভেতরটা দেখাই সবাই কি পজিশনে এখন রয়েছে। আর ভাইয়ের বউকে এখনো পর্যন্ত তোমাদেরকে সেভাবে দেখাতে পারিনি, দেখা যাক, ও একটু ব্যস্ত আছে, বাড়ির লোকজন এসছে। আর আমরা এসে দেখি খাওয়া দাওয়া সব হয়েই গেছে, মানে মূল অনুষ্ঠান যেটা সাধের সেটা কমপ্লিট হয়ে গেছে। এখন অনুষ্ঠানে সবাই যারা আসছে তাদের জন্য রান্নাবান্না চলছে, তো সেই জন্য ও ঘরে হয়তো একটু রেস্ট নিচ্ছে, না হলে সবার সঙ্গে গল্প টল্প করছে। তাই ওকে আর এই মুহূর্তে ডিস্টার্ব করছি না, পরে তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো ব্যাক ক্যামেরা করি। ওই যে ওই সাইডে সব রান্নাবান্না চলছে, আর এইদিকে এই যে সবাই বসে আড্ডা দিচ্ছে। এই বৃষ্টি তাকা।
এটা হচ্ছে আমার মেজো মামার মেয়ে, ও থাকে কলকাতায়, আর ও এসছে 2-3 দিন হলো, আবার চলেও যাবে কালকে, তাই তো? আর ওই যে হচ্ছে আমার মেজো মামি, তোমরা তো মামিকে দেখোইনি, তার কারণ মামি কাজের সূত্রে একটু বাইরেই থাকে, এখানে এসছে কয়েকদিন, আর আজকে এসে দেখা হয়ে গেল সবার সাথে। আর ওই যে কাকিমা, মাসি, দিদা, ওই যে একটা মাসি, এই যে মা, এই যে দিদা, আর ওই যে ওইদিকে বাবা বসে আছে। কেমন ধোয়া ধোয়া ক্যামেরায়।
প্রায় 6-7 লাখ টাকা ওইটা হয় দিইনি। তাহলে হ্যাঁ,
এখানে আসার পরেই তোমাদেরকে আর দেখাতে পারিনি, ও খুব সুন্দর একটা শাড়ি পরেছিল, খুব সুন্দরভাবে সেজেছিল, কিন্তু এখন বিকেল হয়ে গেছে আর শাড়িটাও চেঞ্জ করে নিয়েছে, তাই এখনই তোমাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে আমার ভাইয়ের বউ, আর আজ হচ্ছে ওর 7 মাসের স্বাদ, তো সেই অনুষ্ঠানেই আমরা এসেছি। তো ওকে তোমরা সবাই একদম প্রাণ ভরে মন ভরে আশীর্বাদ করো যেন সুস্থ স্বাভাবিকভাবে পুচকুটা আমাদের কাছে আসে, আর ও যেন সবসময় সুস্থ থাকে, তাই তো? আর আমরা সবাই অপেক্ষায় থাকলাম কতদিনে আসবে আমাদের কাছে, আর আমরা দেখবো সেই মুখটা যার জন্য অধীর আগ্রহে 7টা মাস কেটে গেছে, আরও 2টো মাস ওয়েট করতে হবে। চলো, ওই যে বাড়ির ভেতরে সবাই আছে, এখন আমরা দুটো ছবি তোলার জন্য আর কি রাস্তার দিক করে এসেছিলাম। ভেবেছিলাম যে ওর ওই সাজটাতে একটু ছবি তুলবো, কিন্তু ও ঘরে ব্যস্ত ছিল। হ্যাঁ, পরে নিয়ে নেবো, ওর কাছে তোলা আছে। আর ওই আমরা সব বাইরে বসেছিলাম আর দেখলাম শাড়িটা চেঞ্জ করে ফেলেছে, তাই তোমাদেরকে আর ওইভাবে দেখাতে পারলাম না। যাই হোক, একটা ছবি আমি থাম্বনেলে শেয়ার করে দেবো আর এই ভিডিওর মধ্যেও দেখিয়ে দেবো। রাত 9টা মতো বাজে, অনুষ্ঠান প্রায় শেষের দিকে। বাবা, মা, কাকা, কাকিমা সবাই খাওয়া দাওয়া করে বাড়িতেও চলে গেছে, আর আমি ওয়েট করছিলাম তোমার দাদা ভাইয়ের জন্য। ও এসছে, তারপর আমরা খাওয়া দাওয়া করেছি। আর যেই আমরা বাড়িতে চলে যাব ঠিক সেই মুহূর্তে বড়দা ফোন করলো, টুটুলরা আসবে সবাই অনুষ্ঠানে। আর সেই জন্যই আমরা আবার কিছুক্ষণ ওয়েট করে গেলাম যে ওরা আসুক, খাওয়া দাওয়া করতে বসবে, তারপরে বেরিয়ে যাব। আর সেই সুযোগে তোমার দাদা ভাইয়ের আবার একটা ফোন চলে এসেছে, ও ফোনে কথা বলতে ব্যস্ত হয়ে পড়লো। ব্যাস, আমি এই যে ঘরের মধ্যে সবার সঙ্গে হেঁটে চলে ঘুরে ঘুরে গল্প করছিলাম। তবে শরীরটা আজ কিছুতেই ভালো লাগছিল না। এখন 9:30টারও উপরে বেজে গেছে, বাড়িতে চলেও যাব। ওই যে তোমার দাদাভাইয়ের জন্য ওয়েট করছিলাম, আর ওইদিকে টুটুলরা এসে খেতেও বসে পড়েছে। যাই হোক, আজকের ব্লগে সেভাবে কোনো কিছু শেয়ার করতে পারলাম না। সন্ধ্যের পর থেকে অনেক ভিড় ভাট্টা ছিল আর কি, অনেক লোকজনের আয়োজন ছিল, তো সবার সঙ্গে একটু গল্প গুজবেই ব্যস্ত ছিলাম বলতে পারো। আর প্রত্যেকটা মুহূর্তে ক্যামেরা অন করা যায় না, কিছু কিছু সিচুয়েশনে নিজেদের মতো করে সময় কাটাতেই ভালো লাগে। তো সেই জন্য আর প্রত্যেকটা মুহূর্তে ক্যামেরাটা অন করতে পারিনি। বাড়িতে এসেছি, এসেই এই যে তোমার দাদাভাইয়ের মুখে অ্যালোভেরা জেলটা লাগিয়ে দিচ্ছি। আজকে ও কী কাজ করেছে ভগবান জানে, পুরো মুখটা ওর জ্বালা করছিল আর দেখতেই পাচ্ছ একদম লাল পুরো টুকটুকে হয়ে গেছে। ওকে যে কেউ দেখেই বুঝতে পারছে যে মুখে কোনো একটা প্রবলেম হয়েছে। পুরো মুখটা প্রচণ্ড জ্বালা করছিল। তো অনুষ্ঠান বাড়িতে ওইভাবেই ও খাওয়া দাওয়া করেছে, কিন্তু আমার যেন কিছুতেই ভালো লাগছিল না কতক্ষণে বাড়িতে যাব আর ওর অ্যালোভেরা জেলটা লাগিয়ে দিলে হয়তো মুখটা একটু ঠান্ডা লাগবে বা বরফ রয়েছে, তো ওই জন্য আর কি তাড়াহুড়ো করে চলে এসে ওকে। সকলকে গুড মর্নিং জানিয়ে পরদিন সকাল থেকে ভিডিওটা আবারও কন্টিনিউ করছি। গতকালকের ভিডিওটা খুবই ছোট্ট হয়েছে, সকাল থেকে ব্লগটা শুরু করা হয়নি। ভেবেছিলাম একদম সেজে রেডি হয়ে তারপর থেকে পুরো সাধের অনুষ্ঠানটার একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু একটা অনুষ্ঠান বাড়িতে গেলে দেখবে সবসময় ক্যামেরাটা অন করা হয়ে ওঠে না, আর সবাই ক্যামেরার সামনে কমফোর্টেবলও হয় না। তো সেই জন্য কিছু কিছু সিচুয়েশনে ক্যামেরাটা অন করা হয়নি ইচ্ছে থাকলেও। আবার আত্মীয় স্বজনদের সঙ্গে যখন দেখা হয় তখন নিজেদের মতো করে সময় কাটাতে বেশি ভালো লাগে। অফ ক্যামেরায় একরকমের গল্প আর অন ক্যামেরা হলে সেই গল্পের ধরনটা চেঞ্জ হয়ে যায়, সেই মানে কি বলবো, সেই আনন্দটুকু উপভোগ করা যায় না। তো সেই জন্য আমি প্রত্যেকটা মুহূর্তে আর কি ক্যামেরাটা অন করতে পারিনি। আর একটা অনুষ্ঠান বাড়িতে সবাই ব্যস্ত থাকে, অনেক লোকজনের আয়োজন ছিল, অনেক ভিড় ছিল, তো সেই জন্য আর হয়ে ওঠেনি। তাছাড়া ওই যে তোমাদেরকে বলেছি ভিডিওর মধ্যে আমার শরীরটা হঠাৎ করেই এত খারাপ হয়ে যায়, তারপরে মানে আমার আর ভালো লাগছিল না, মনে হচ্ছিলো কতক্ষণে বাড়িতে চলে আসবো। তোমার দাদাভাইকে বারবার ফোন করছি, এবার আমার মামা বাড়িতে অনুষ্ঠান, আমি যদি বাড়িতে চলে আসি ও সেখানে কি করে যাবে। আর হ্যাঁ, তোমাদেরকে ভালো করে বলি যে অনুষ্ঠানটা কোথায় ছিল। ওটা হচ্ছে আমার বড় মামার বাড়ি, বড় মামার ছেলে ভাই, ওর বউয়ের স্বাদ হলো, মানে ভাই বউয়ের আর কি স্বাদ হলো। তো আমি ভিডিওতে সেভাবে ক্লিয়ার করিনি, তাই হয়তো তোমরা অনেকে বুঝতে পারোনি। তো তোমার দাদা ভাইয়ের জন্যই আর কি ওয়েট করতে করতে অনেকটা রাত্রি হয়ে গেলো। তারপরে আবার বড়দা ফোন করলো যে টুটুলরা সবাই যাবে, তাই জন্য আবার একটু ওয়েট করে ওদেরকে খেতে বসিয়ে দিয়ে আমরা চলে আসবো ভেবেছিলাম। তারপরেও মানে এটা ওটা করতে করতে ও যেহেতু অনেকটা রাত করে গেছে তোমার দাদা ভাই, এবার তারপরে সবার সঙ্গে একটু কথা না বললেও হয় না। আর বাবা মা কাকা কাকিমা সবাইকে খাওয়া দাওয়া করে আগেই পাঠিয়ে দিয়েছিলাম। অনেকটা ঠান্ডা পড়েছিল গতকালকে সন্ধেবেলা থেকে, প্রচুর ঠান্ডা লাগছিল। আর একটা অনুষ্ঠান বাড়িতে অনেক লোকজন থাকে, তো বাবাকে ওই অবস্থায় এখানে রাখতেও ভালো লাগে না, কথাবার্তা বেশি হয়ে যায়, তারপর বুঝতেই পারছো। তো যাই হোক, বেশ ভালোভাবেই অনুষ্ঠানটা হয়েছে। আর তোমরা সকলেই আশীর্বাদ করো যেন সুস্থ স্বাভাবিকভাবে বাচ্চাটা পৃথিবীতে আসে, আমরা যেন ওকে সুস্থভাবে খুব তাড়াতাড়ি কাছে পাই। তো সেই অপেক্ষায় আছি এবং তোমরাও অনেক আশীর্বাদ করো। ওইখান থেকে আরও তাড়াতাড়ি বাড়ি আসার কারণ হচ্ছে তোমার দাদা ভাইয়ের মুখটা দেখে এত খারাপ লাগছিল, যে দেখছে সেই বলছে মুখে কি হয়েছে, মানে এই পুরো গাল, নাকটা আর এই যে এইটুকু এত পরিমাণে ওর জ্বালা করছিল। ওইখানে কি কাজ করেছে তার জন্যই হয়েছে, পুরো মুখটা একদম লাল টুকটুকে হয়ে গেছে। বাড়ি এসে সঙ্গে সঙ্গে অ্যালোভেরা জেলটা লাগিয়ে দিয়েছি। ওইখানেও খোঁজ করেছিলাম কিন্তু পাইনি কোথাও। তারপর একটু বরফ দিলেও ঠান্ডা হবে মুখটা, তো সেই জন্য আমি আরও বেশি তাড়াহুড়ো করছিলাম। আর ও ছেলে মানুষ, ওকে আমি বারবারই জিজ্ঞাসা করছি তোমার কেমন লাগছে এখন, কতটা জ্বালা করছে? ও বলছে আমার কোনো ব্যাপার না, কিন্তু আমার ওর মুখের দিকে কেন জানি না তাকালেই মনে হচ্ছিলো যেন ওর অনেক বেশি কষ্ট হচ্ছে, মুখটা পুরো লাল হয়ে গেছিলো। তো তাই জন্য আরও বেশি তাড়াহুড়ো করে চলে আসতে চাইছিলাম, কিন্তু আস্তে আস্তে সেই লেটই হয়ে গেছে, 10টা বেজে গেছিলো। তো যাই হোক, চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করি। দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ভিডিওর সঙ্গে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আশা করছি।